নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
আপনাদেরকে আগের পর্বে বলছিলাম যে আজকে বাড়ির থেকে না পুরো বাড়ির বাইরের পর্ব আপনাদের সামনে নিয়ে আসবো। তো এখন বেরিয়েছি সবাই মিলে। ওদিকে মুনের বাবা গেছে বাইক নিয়ে, দুজনকে বলতে বাকি ছিল, তো নিমন্ত্রণপত্র কার্ড লেখা ছিল, বাবা সেদিন বেরিয়েছিল তো ওই পথে আর ঢুকতে পারিনি, ওই জন্য ও গাড়ি নিয়ে চলে গেছে সেদিকটায় নিমন্ত্রণ করতে। এখানে যেহেতু ছোট থেকে বড় হয়েছে সব চেনে জানে ও, এবং তারা আত্মীয় স্বজনের মধ্যে, তো ওই জন্য নিমন্ত্রণটা ও করতে গেছে বাইক নিয়ে। আর এইমাত্র জাস্ট মোনাদি, সুমনদা, বাবাই ওরা চলে গেল। আগের পর্বে শুনছিলেন যে যেতেই হবে মোনাদি, এবার ওরা চলে গেছে, হয়তো বা সুমনদা দিনের দিনে আসবে এখন এরকম বলে গেছে, তো কি করবে সেই দিন না আসলে বলতে পারছি না। তো ওদিকে গেল ওই, আর এখন আমরা এই তিনজন, সৌরভ আগে যাচ্ছে সাইকেল নিয়ে, তিনজনে এখন এদিকটায় যাচ্ছি। আমরা যাব আমাদের পুরানো বাড়ির দিকে। কদিন ধরে তো অনিমা বেরোনোরই অপশান পাচ্ছে না, আর আগের বার এসেছিলো তখন জল কাদা, তো ও বাড়িটা একটু দেখবে বলছিল, ভিডিওতে দেখা এক জিনিস আর সামনাসামনি, তো সেই মতো এখন বেরিয়ে পড়েছি, আর দাঁড়িয়ে দেরি করব না, সোজা যাবো ও বাড়ির দিকে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। অমন আর কি বলবো বলে দাও একটু সাবস্ক্রাইব করার কথা।
বলো, একটু বলে দাও, এইদিকে দাঁড়িয়ে বলে দাও।
যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ওকে ওকে, একদম লক্ষ্মী মেয়ে। এরকমটা হওয়ার কারণও আছে, সাইকেলটা প্রথমে ও নিয়ে উঠছিল, নিতে গিয়ে পড়ে গেছে, গিয়ে একটুখানি লেগেছে, ওই জন্য মুখটা ওরকম একটু ব্যথা ব্যথা করছে। হেঁটে যেতে পারবে না? তাহলে চল, টান পায়ে যেতে হবে, কিন্তু অনেক দূর, মানে বেলা বসে যাবে।
ইটে লেগেছে, ইটে।
ইটে লেগেছে, সাইকেলে কিছু লাগেনি, ওই যে ইটটা ওখানে ছিল না, ওটাতে লেগেছে। মুন আজকে দুপুরবেলার মায়ের কোলে উঠেছিল, আর সৌরভ দেখলে এটা বায়না হয়।
আজকের দুপুরে না কাল সকালে মনে না?
না না আজকেই তো
ও আজকের দুপুরে।
সৌরভও বায়না করতো মাঝে মধ্যে, অনেকদিন আগে করে, মা একটুখানি নাও একটুখানি নাও এরকম করে। এখন এই বিকালবেলা হ্যাঁ সবাই রাস্তার উপর দিয়ে, শুকনো রাস্তা, আর এই মেঘলা মেঘলা হচ্ছে, খুব টেনশনে আছি বৃষ্টিটা যেন না হয় এই অনুষ্ঠানে,
এখন আর কোলে নেওয়া যায়, বড় হয়ে গেছে না। প্রচন্ড গরম তো দিচ্ছে দেখছি।
অন্য সাইড দিয়ে হয়ে যাক এইবারটা, পরের বার হোক মেনে নেবো। তো ওই জন্য ছোটো ভাই ওই বাইক নিয়ে গেছে, আর সৌরভের বাবা বললো গাড়ি দিয়ে ওই পথে বিনা পানি ওখানে রাখবি, তার কারণ যদি বাইরে কোথাও যেতে টেতে হয় গাড়ি ওখানে রাখতে হবে, আর বৃষ্টি হলে তো এই রাস্তা কাদা হয়ে যাবে, খুব সমস্যা, লোকজন আসা থেকে শুরু করে নিজেদেরও অনেক সমস্যা হবে। মনে মনে প্রার্থনা করো যেন বৃষ্টি না হয়।
বাড়ির ওপরে মাথার ওপরে এরকম একটা কাজ থাকলে বড়, সেটা যতক্ষণ না মেটে এটা নিশ্চিন্ত হওয়া যায় না।
না গো বিরাট একটা ইয়ে।
পুরো সম্পূর্ণ মিটে যাবে কাজটা, তবেই নিশ্চিন্ত।
আজকের আমাদের মেলার এখানে শেষ দিন, যাত্রা অনুষ্ঠান আছে, সেই যে সিরিয়াল কি সিরিয়াল জানো, ইষ্টি কুটুমের সেই বাহা, হ্যাঁ সেকেন্ড বাহা।
বাহা আসবে, তাহলে তো আসতে হবে।
এবার এই পথ হেঁটে যাচ্ছি, গিয়ে আবার আসবো, সেটাও একটা বড় ব্যাপার। তো দেখা যাক, শেষ দিন ইচ্ছে আছে অবশ্যই আসবো একটু রাত্রের দিকে হলেও। তবে সোনামাকে নিয়ে যাবো না আজকে, এখনও নিয়ে যাচ্ছি না, ঠামার কাছে রেখে দিয়েছি, থাকতে লাগুক, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। তবে গাড়িতে গেলে কি হতো, তাড়াতাড়ি আসতাম। এবার গাড়িতে কজন বসবো, তার উপরে এইখানে মাঝখানে রাস্তায় কাজ হচ্ছে, সেই যে মেলায় যেতে যেতে দেখাচ্ছিলাম না, ওখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া যাচ্ছে না, গাড়ি চলছে না। অনিমা ধান দেখতে পাচ্ছ এক জায়গায় একেবারে হয়ে গেছে, এগুলো আগে বসানো, আর ওদিকে এখনো ফুলেও ওঠেনি, ওই ফুলে বের হয়নি, ফুলে ওঠেনি, ফাইন হয়েছে।
আগে বসানো ছিল, খুব সুন্দর লাগছে দেখো।
হুম
এখানে জল আনতে আসি,
এবার যখন পাকবে হলুদ হয়ে যাবে।
হুম। ওই আমাদের যে ওই নতুন জমি না, তুমি বলছিলে না মাঝখানে পথ আছে কি না, এই যে হ্যাঁ ওইখানটা ওই বাঁশতলায় কল, আর এই রাস্তা সোজা ওই পাড়ায় চলে গেছে, ওখান থেকে গেলে শর্টকাট।
হ্যাঁ, ওই এই রাস্তা দিয়ে। আচ্ছা, এইখান থেকে জল নিয়ে যায় মা?
হ্যাঁ এই রাস্তা সোজা ওই পাড়ায় চলে গেছে।
আমাদের বাড়িটা অনেকটা দূরে না, তাই দেখছি কতটা ডিফারেন্স।
ছাগল ভেড়া সব রাস্তার ধার দিয়ে ঘাস, এরা তো এখন মাঠে যেতে পারে না, সব এইখান দিয়ে খাচ্ছে।
প্রবলেম ছিল না মনে হয় লেগেছে,
চল কি হচ্ছে, ডাক্তারের কাছে যাবি? আমাদের এখানে ডাক্তার কিন্তু তোর দেখেই ওষুধ দিয়ে দেবে।
কিন্তু এখানে যাবে কি করে, এখানে কাদা তো।
এই সেই জায়গাটা এই অবস্থা, এখানে আবার চর পাটার সিস্টেম এমনি ভেঙে যাচ্ছে, আর এখানে জাল সিস্টেম করে উঁচু করে তুলে দেবে, আর এই ভাঙনে মাছ আসবে, এখান থেকে আবার গুঁড়ো দেয় রাত্রিবেলায়, জানো মনিমা? পাইলিং করছে কিন্তু থাকছে না, এই চোখের সামনে কতটা সরে আসলো রাস্তা ভেতরের দিকে, তাই দেখুন। আগে তো ওই দিক দিয়ে একটু ঘুরে যেতাম, এইখান থেকে এইটা আবার এই করেছে, এই সাইড থেকে এই সরে এসছে, আবার এই ঠেলছে, মানে এই জায়গাটা এখন নিয়েছে ভাঙন। আর এই যে রাস্তার অবস্থা, এখানে গাড়ি চলবে না। ওইখানে আজকে কাজ করেছে মনে হয়, কাঁচা মাটি একদম।
আবার সরিয়ে দেবে।
কুকুরগুলো শুয়ে আছে দেখ, ঠান্ডা মাটি পেয়ে গরমে। কি কাজ হচ্ছে এখানটা, গাড়ি চলবে না।
এইটা তখন যখন আসছিল তখন এইটা ছিল না, এটা
বিল্ডিং সামনে গিয়ে ধরো,
করছে আমার খেয়াল আছে সব দিকে চল ধরবো, মোটামুটি যাওয়ার মতো আছে, একেবারে কাদা নেই মনে হচ্ছে, যেতে পারবো?
একেবারে কাদা নেই, জুতোটা ছিঁড়লে বুঝবা, তলায় টেনে ধরছে এঁটেল মাটি।
হ্যাঁ, ওই জুতো
আমি ওইভাবে বলছিলাম ধরবো, ঠিক সেম কেস হচ্ছিল।
বাবা কতটা ধরে বসে যাচ্ছে, ভিজে না মাটি এখন।
এমন পুরানো বাড়ি যেতে গিয়ে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে এই রাস্তায়। আরো তো রাত্রিবেলা ওই অন্ধকার হয়ে যাবে ওখানে যেতে যেতে। তো ঠাম্মা বলছিল একটা টর্চ নিতে, টর্চ লাইট তো নিয়ে নি রে, ফোনের টর্চ মেরে হয়তো।
আমার নিলে ভালো হয়।
কি অবস্থায় দেখো অনিমা, ধস নেমেছে ওইখান থেকে দেখো, ওই যে সব।
এখানে ভাঙন লেগেছে না?
তার মধ্যেও চড়পাটা জাল দিচ্ছে, এর মধ্যে থেকে মাছ ধরবে।
কতটা জায়গা নিয়ে ভাঙন লেগেছে
জুতোর তলা পুরো কাদা কাদা হয়ে গেল গো। অনিমার ও পাশে দেখালাম উঠোনে ধান চাষ,
দেখলাম তো, একদম শুকনো জায়গা, কিভাবে হলো বলো তো?
এরকম আল দেওয়া আছে আর জল দেওয়া ছিল। ওই যে ধানগুলো ওই পাশে দেখাচ্ছিলাম না বড় বড় হয়ে গেছে, ঠিক সেম ওই ধান তাড়াতাড়ি করে হয়ে যাবে জল থাকতে থাকতে, বর্ষা থাকতে থাকতে।
হ্যাঁ
বর্ষা হয়েছে জল জমেছে, আল গুঁতো দেওয়া চারিদিকে।
আচ্ছা, মানে উঠোনে জল জমা থাকে তাই তো? আচ্ছা, এখন তো পুরো শুকিয়ে গেছে।
এই দেখো এখন শীতকালীন সবজির জন্য এই চাষ হচ্ছে। সবাই এখন এই বর্ষা উঠে যাচ্ছে, যার যেটুকুনি জায়গা আছে চাষবাস।
মাটিটা শুধু তৈরি করেছে, কি সুন্দর লাগছে।
এই পুকুর ছিল এখানে, দেখো কি অবস্থা, পুকুরটা দেখো।
মনের কথার ভয়েস আমি সারাদিনে 5 রকম শুনি, এক একবার এক এক রকম বলে। এখন একরকম ভয়েস আসলো, আবার আরেক সময় আরেক রকম, আবার যখন একটু বেশি আদুরে টাইপের হয়ে যাবে তখন আরেক রকম,
আর এক রকম।
আর যখন রেগে যাবে তখন আরেক রকম।
সেই অফ ক্যামেরাতে দেখো না পড়ে গেছে, তাই বারবার বলছে আমার লেগেছে পায়ে, একটা কান্না কান্না ভাব। আবার এখন আমার ঠিক কথা বলছে।
ওই দেখো
ওই দেখো।
ওইরকমই হয় মেয়েরা।
সব পুকুর ছিল।
বিনা পানির থেকে এইদিকে আসলাম, এখন এইদিকে যাব। এইদিকে আমাদের বাড়ি, সবাই চেনে, মনও চেনে, অনিমাকে চেনালাম। আর এখন যেটা করব, এই পাশ দিয়ে আমরা বাড়ির থেকে এসে সোজা নদী রাস্তার ওখানে চৌকোখানাতে মাছ ধরতে যেতাম, তো সেইখানকার কি পরিস্থিতি একটু দেখবো। অনিমা মা আর আমি এই বাড়ি থাকতে এইদিকে মাছ ধরতে আসতাম না, তো সেই চৌকোখানাটা না কি অবস্থা একটু যাই একটু ঘুরে।
আচ্ছা,
অনেকদিন আসিনি, অনেকদিন, বছরেরও উপরে।
ছোট আসতে।
খোপা শেষে মাছ ধরা, জাল ফেলা।
হ্যাঁ
ও এইখানে মাছ ধরছে,
হ্যাঁ মানে এইখান থেকে বাড়িতে এই নদী রাস্তায় উঠলে যেদিক যাবো এবারে।
এটা কাছাকাছি তাই তো?
হুম
চলো।
জানো, ল্যাটা মাছ মুচকে ভেঙে তারপরে দড়িতে বেঁধে মাছ।
হুম ল্যাটা মাছ মুসকে ভেঙে দড়িতে বেঁধে তারপর থোপা ফেলে। মন থোপা ফেলার সিস্টেমটা জেনে গেছে, মুসকে ভেঙে দিতে হবে।
জঙ্গল
জঙ্গল হয়ে গেছে, ছোট ছোট গাছ যা ছিল সব বড় হয়ে সব জঙ্গল হয়ে গেছে। এই যে জাস্ট একটুখানি দেখে চলে যাবো, সময় একদম নষ্ট করলে হবে না। আস্তে ওঠো মন, অনিমা সাবধানে। ওরে চৌকোখানা, সেসব আর কিচ্ছু নেই অনিমা।
কই
চৌকোখানা বলতে এইখানে ওই একটু ডিপ করে মাটি কেটে তুলে নিয়ে রাস্তায় দেওয়া, যেটা আমরা বলি চৌকোখানা। এই যে এইগুলো সব ডিপ ছিল, ও ভগবান, সব ধোয়াট পড়ে পড়ে পলি পড়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর কোনো জাল ফেলার কোনো ব্যাপার না।
এইখানে মাছ ধরতো?
হুম,
আচ্ছা, নদীটা কই?
ওই তো নদী দেখা যাচ্ছে, এই চট ফেলে ওই যে জল দেখা যাচ্ছে না, ওইখানে নদী। আর এই যত এই রাস্তার গা ধরে এই রাস্তা করেছে, মাটি তুলে নিয়েছে, আমরা যেটাকে চৌকোখানা বলি, সেই ড্রেন মতন একদম জল কতটা এই সমান জলে নেমে যেতাম, জাল টানা দিতাম।
বিশাল বড় চর,
এইটা আমার অনেকদিন দিয়ে দেখার একটা ইচ্ছে যে কি অবস্থা, অনেকদিন তো যাইনি, তা আজকে যেতে যেতে ভাবলাম একটু দাঁড়িয়েই দেখি।
বিশাল বড় চর না এটা?
বিশাল চর, ওইখান থেকে কত গেছো কাঁকড়া টাকড়া ধরা, থোপা ফেলা, জাল ফেলা সব হয়েছে। আপনারাও চিনতে পারছেন যারা দেখেছেন। ঝাউ,
এই সেই জায়গা যেখান থেকে মা কাঁকড়া ধরতো, তুমিও ধরতে আসতে কাঁকড়া?
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরতাম আস্তে। ওইখানে মরানি টরানি বলে না, কি বলতো, ওইগুলো ডিপ ছিল আর ওর মধ্যে জল থাকতো।
আসতে।
এবার যখন জোয়ার ভাটা খেলে আর ওই ছোটোখাটো পার্শে মাছ, কাঁকড়া সব যা হোক মাছ এসে ওখানে থাকতো, এবার গিয়ে ধরতাম।
হুম। হ্যাঁ,
এখন তো জলও নেই, তা মাছ তো থাকবে কি করে বলো?
তো সেই এই সময় কি জল থাকে না?
এই সময় জল চলে যেত, ডিপ থাকলে তো জলটা ধরে রাখতো, সেইটা তো পলি পড়ে বন্ধ হয়ে গেছে, তাহলে জলটা থাকবে কি করে, ধরা যাবে না।
তাহলে এখন মানে ওখানটার জল ধোয়ার অর্থ নেই।
তো ধরে কত হাঁটা চলা, পাশে একটা বাড়ি আছে, কেউ থাকে না, সেখানে 4-5টা নৌকা হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
রাস্তাটা দেখে কেমন মনে হচ্ছে নি? জঙ্গল, পুরো শুনশান,
দুই পাশের বাড়িটা জঙ্গল হবে না, এর মধ্যে দিয়ে হাঁটতে গেলেও কিন্তু মশা গায়ে বসবে।
দুপাশে পুরো ফাঁকা, শুধু গাছগাছালি দুপাশে। আর খুব পাতলা বলো, বা
বাড়ি ঘর পাতলা হবে না, এক একজনের যদি জায়গা বেশি থাকে সে তো তার সীমানার মধ্যে থাকবে, আর অন্য কেউ ঢুকতে পারবে না, তাহলে বাড়ির সংখ্যা বাড়বে কি করে?
শুধু বাগান। হুম,
চারিদিকে শুধু কলা গাছ, কলার কাঁধেই দেখতে পাবে এদিক ওদিক করে তাকালে।
এটা কি আনারস?
শুধু বড় বড় পুকুর।
হ্যাঁ, আনারস, একটা বড় পুকুর থাকবে,
এটা আনারস না,
কোনটা আনারস?
গরু ছাগল হাঁস মুরগি, হ্যাঁ সবই থাকবে।
এখানে আনারস গাছ? চলো।
আমাদের ওখানে ওই পিয়ালির দিকে কি বলতো, ওদিকে কি হয় এক দু কাটা করে জমি,
ফুল গাছ, ফুল গাছ দেখো,
হুম,
এবার তার তো ছোট জায়গা হবে, এবার আবার দু কাটা পাশে একজনের জমি, তাহলে ঘরটা তো পাশাপাশি হবে, এখানে তো সেটা না। ওই সেই বাড়িটা জঙ্গল
বাড়িগুলো আছে তো একদম জঙ্গল হয়ে, মানে বাড়ি আর দেখা যাচ্ছে না।
না, এই বাড়িটায় কেউ থাকে না, এই বাড়িটা না।
থাকে না পোড়ো বাড়ি, তাই না?
হ্যাঁ, পুরো বাড়ি বলতে এসে দেখাশোনা করে।
পোড়ো বাড়ির মতো পড়েই তো থাকে।
হলুদ চাষ করেছে এখানে।
সৌরভটা সাইকেল নিয়ে কোথায় গেল আমি তো সেটাই চিন্তা করছি।
সৌরভও এসছে আমাদের সঙ্গে, কিন্তু ও চলে গেছে আগে সাইকেলে, দেখা যাচ্ছে না।
এখানে দাঁড়িয়ে পড়লাম কলটা দেখে, যখন জল নিতে আসতাম বাঁশতলায়, আপনাদের মনে থাকবে, তখন কাদা মাটি, এখানে কলটা এই তৈরি হয়েছে, নিচের স্ল্যাবটা পাকা কাদা
তখন কাদা ছিল না,
তখন কেউ ছিল না, তাই
ছিল আর অনেক ডাউন ছিল, এখন উঁচু হয়ে গেছে।
এই বাদ
ও দি, সব কি হচ্ছে, ভালো আছো?
কস্তুরো খাল এইটা, এর এই অবস্থা। আর দেখি বাড়ির দিকে গিয়ে যে দরকার সেটা মিটিয়ে যদি সম্ভব হয় আবির খালটা একটু ঘুরিয়ে দেখাবো। ওদা কবে এসছো? ভালো আছো? হ্যাঁ। এই যে এখান থেকে ফাঁক দিয়ে একটুখানি ওই দেখা যাচ্ছে ওই মাথায়, আর যেতে গেলে ওই দিক দিয়ে ঘুরে দেখাতে হবে। আগে বাড়ি যাই তারপর দেখছি। এদিকে সারা মাঠ সবুজ হয়ে গেছে, বাড়িতে দেখার মতন না। কোন বাড়িটা বলো, বলতে পারবা?
আর একটু কাছে যেতে হবে যদি পারি বাড়ি।
এই পাশে, এই পাশে।
হ্যাঁ, এত ভিডিও দেখে কি করে বুঝতে পারছো?
ভিডিও দেখে বোঝাই যায় না আমি হয় দেখি।
সৌরভ সাইকেল রেখে ওখানে দোকানে বসে পড়েছে, তাও যদি না বুঝতে পারো। এই যে
এই বাড়িটা একদম রাস্তার গায়ে।
এসব ফুল গাছটা সব একটু একটু ফুলে সব বড় হয়ে গেছে।
এইবার চিনতে পেরেছি, এই যে এই গাছগুলো ভিডিওতে একরকম দেখায়, বাবা বাড়ির ভিতরে পুরো জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো লোক না থাকলে কি হয়।
এদিক ওদিক কোথাও আর যাওয়া যাবে না, শুধু জাস্ট ঘর খুলবো
এই দোকান টোকান পাল অন্যরকম হয়ে গেছে। এই দোকান
হ্যাঁ,
এরকম ছিল না। আর এখানে ইঁদুর মাটি নিয়ে খেলতাম, ইঁদুর মাটি নিয়ে এখানে
কি হচ্ছে সব?
সৌরভ কত আগে পৌঁছেছে আমাদের।
খেলতাম।
কোন বাড়ি যাবো? তালা মারা, দেখি তালা ভেঙে ঢোকা যায় নাকি। তা এসো তোমরা হেল্প করো।
আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি পুরোনো বাড়ি।
এইখানে ইঁদুর মাটি ছিল না জেঠিমা?
এই যে মানে বাড়ির মধ্যে ঢুকছি, এইখানে ডাল গাছটা বুনেছিল, ডাল যা হয়েছে দেখতে পাচ্ছি, ডাল হয়ে পেকে গেছে অনিমা, দেখেছো?
এইখানে
বাবা বাড়ির অবস্থা। হ্যাঁ
এই যেগুলো তোমার ঠিকরের ডাল দেয় না, সেইটা।
হুম হুম।
টোটাল একটা বার বাড়ির চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এদিক ওদিক এই অন্ধকার হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা, আর মানে এদিক ওদিক যাবো না। আম গাছ টাছের এই অবস্থা, এদিকেও পুরো জঙ্গল ডাল, এখানে ধান দু একটা যা ছিলই হয়েছে, আর ডাল চারিদিকে গাছগাছালির এই অবস্থা।
তুই যাবি?
আসছি যখন তখন বাবা বলছে, বউ একটু কলার কাঁদি দেখো তো পাও নাকি ওখানে। আর মা পুরো বাবার উপর রাগ করে উঠেছে, বলে তুমি যেতে পারো না, ওরা যাচ্ছে এক দরকার, এই সন্ধ্যা হয়ে গেছে, তোমার কলার কাঁদি দেখবে। আমি এখান থেকে এইদিকে যাবো তো সেটাও সাহস হচ্ছে না। ওই সাইড ধরে একটু ঘুরে আসি, পুকুরের জলটা কতটা দেখে আসি। এই সাইডে সেরা পড়েছে, এটা সব যাওয়া আসা করে। এই যে সব ধানের গোছ হয়েছে, একটা একটা ধানের গোছ হয়েছে, ধোয়াট পড়ে পড়ে এইখানে।
পুকুরের এই অবস্থা, জলের এই পজিশন, তার কারণ চারিদিকে এই ঘাসগুলো পচে গেছে, এই নিচের যে ঘাস, ওই জন্য জলটা কালো হয়ে গেছে, যেটা বুঝতে পারছি। বেঞ্চটা ভেঙে পড়ে আছে। কলার কাঁদি ওদিকে কোথায় কি আছে নিশ্চয়ই, এ বাড়িতে কলা গাছ আছে প্রচুর, কাঁদিও থাকবে। এই যে একটা কলা কাঁদি, এই যে দেখা যাচ্ছে কিনা কি জানি, পাতার আড়ালে ওই মোচাটা ঝুলছে। এই যে দানা কলাটা, ছোট্ট একটা মোচা, আগেই পারতে হতো। এসব নারকেল গাছটা কি ছোট ছিল, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এ অনিমা, দেখছো চারিদিকে, বেশি আর ঘুরিয়ে দেখাতে পারছি না।
এইখানে আমার দোলনা বেঁধে দিয়েছিল ঠাম্মা।
দোলনা দিয়েছিল না, মুন এসছিল তো এখানে, মুন এসছিল, মুনের বাবাও এসছিল।
কোথায় জল্লা ফেলে দিয়েছিল? এইখানে।
আর আমাদের কল এইখানে, ওখানে আর জল আসবে না, ও আর বলে
ও
এই পুকুরে
লাভ নেই।
জেঠিমা, জেঠিমা,
মাছ ছাড়া ছিল।
পুকুরে মাছ ছাড়া কি জল অবস্থায় বাবা আবার হচ্ছে 2 কেজি মাছ ছেড়েছে, বারণ করলাম শুনলো না, সেও আবার ছেড়ে ছুটে গেছে।
ও জেঠিমা, এই ধান গাছ কাটে?
হ্যাঁ ওই সব লাগিয়েছিল ধান পাতা করার জন্য বীজতলা তুলে আবার ওই মাঠে লাগিয়েছিল, দুই একটা যা ছিল এই হয়েছে। আর ডালও বুনেছে লোকে সব। আমি আবার ঘর খুলে ঘরে যাচ্ছি, এই যে এসে গেছে। যাক বিরাট টাইম মেনটেন করে। ওদিকে মুন আমার মেকআপের জিনিসটা নিয়ে বের করলো, কি বের করলি দেখার। আমি এই নতুন চেটাইগুলো এ বাড়িতে ছিল, এইগুলো বের করেছি, নিয়ে যাবো। রাখো এখানে, কি বের করেছে দেখি। ওরে মেকআপের জিনিস, বাবা রে বাবা, ক্লিপ, টিপের পাতা, লিপস্টিক, এটা ওটা প্রচুর জিনিসপত্র মুন বের করেছে।
এটা কি?
ও আছে অনেক কিছু আছে। আর এদিকে সৌরভ, হ্যাঁ অনেক কিছু আছে মুন।
ও মাস্কারা, এটা ভালো লিপস্টিক,
সৌরভ ঘরে ঢুকেছে, ভালো লিপস্টিক তো, ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে নিজেকে অনেকটা লম্বা দেখছে। এবার ও বাড়িতে তো লম্বা বড় আয়না নেই, জাস্ট ছোট আয়নায় মুখ দেখা হয় এই প্রায় 1-1.5 বছর ধরে। এখন ও বলছে, মা আমি কতটা লম্বা হয়ে গেছি মা, বুঝলে অনিমা, ও এখন লম্বা হয়ে গেছে।
দুটো একই লিপস্টিক। ও মা দেখ,
তাই মারছে ঘরে ঢুকে, ঘরে ঢুকে মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, খাট খেটো দেখাচ্ছে, আগে কত উঁচু দেখো তো।
এক
ও এখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অনেকটা বড় দেখতে পেয়েছে। আর এদিকে মুন দেখো কত কি বের করেছে।
ও এই ঘরে লাইট নেই?
ও
লিপস্টিক,
হ্যাঁ, এ
লাইট জ্বলছে না,
ও জ্বলছে তো, হ্যাঁ।
ওই ঘরে অনেকদিন লোকজন থাকে না।
মাস্কারা আছে, এই লিপস্টিক,
ওই জন্য ছেলেগুলো আমি বেরোতে বলছি, আমি তোরা ঢুকিস না। তা মুন দেখো ওই কত কি টেনে বের করেছে।
এই ঘরের ভিতরে কেউ থাকে না, ওর ভিতরে বেরোয় যাস না।
এই লিপস্টিক।
ইস, ও কোথায় ছিল?
আমার আয়নার ওই যে সামনে খাঁজটা থাকে না, ওর মধ্যে এইগুলো ছিল, টেনে বের করে নিয়ে এসছে খুঁজে খুঁজে, যা যা।
যার যেটা লাগে আর কি, ও চলে করে নিয়ে
ও এটা পুরো নতুন।
যেখানে ছিল সেখানে রেখে দাও।
ওইখানে একটা পড়ে গেছে মুন।
কি জঙ্গল, এতক্ষণ থেকো না এই জঙ্গলের মধ্যে।
আমার প্রচুর
কলমি শাকের বোন হয়ে গেছে।
এক হাঁটু করে জঙ্গল হয়ে গেছে, বাড়ি লোক না থাকলে।
এবারে ডাল ছড়িয়ে দিয়েছিল কে মা?
না না, পাশের থেকে
বাবা
এমন এখানে একটা পড়ে গেছে গো, এইখানে কোথায় দেখ। তুই খাটে মাঠে ঢুকিস না রে। ওদিক দিয়ে আসতে আসতে তো এমনি বেলা বসে গেছিলো, আর ঘরে ঢুকে একটু জিনিসপত্র নিতে নিতে এই যে নিয়ে নিয়েছি ব্যাগে, তো একটু সন্ধ্যেই হয়ে গেছে। আর আবির খালের দিকে যে যাবো বলছিলাম, তো আজকে আর যেতে পারছি না, ওদিকে সোনামা আছে আর সন্ধে হয়ে গেছে, এখন গেলেও ঠিক মতো দেখতে পাবেন না, এই লাইটের সমস্যা, ফ্ল্যাশ মেরে তাই এই কথা বলছি। তো পরে আবার আসতে লাগবে, কেননা এখন ঠান্ডা আসছে, শীতের পোশাক টোশাক এ বাড়িতে আছে, সব নিয়ে যেতে হবে। পরে সৌরভের বাবা আর আমি দুজন মিলে আসবো। তো এখন গাড়ি নিয়ে এসছে ছোটো ভাই, ওতে করে মুন আর সৌরভ মনে হচ্ছে যাবে, ওরা দুজন আগে বেরিয়ে যাবে, তো এই ব্যাগটা ধরিয়ে দেবো এখন। না বোনের রেখে এসছি, এই আসলাম না, যাস যাক তোমার সঙ্গে দেখা হলো, একটু দরকার ছিল আসলাম বাড়ির দিকে। আর ও দরকারের থেকে বড় কথা ওদের একটু দেখানোর জন্য।
তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি।
গাড়ি বিনা পানি ওখানে রাখতে হবে, সাবধানে মুন ধরে বসিস। দুর্গা দুর্গা। ও কি মা, এ তো তোমরা টাইম মতো এসো তাহলে। এই দাঁড়া, কথা বলছে না যা।
হ্যাঁ তো ঠিক আছে,
চলো আমরা আসছি, সন্ধ্যে হয়ে গেছে।
আমরা কোন পথে যাবো?
আমরা যেরম এসছি সেরম যাবো, ওরা অনেক রাউন্ড ঘুরে যাবে।
থাকতে পারলাম তা থাকলাম।
না থাকলে হচ্ছে না, আসছি। আমরা দুজনে খুব জোরে হেঁটে বিনা পানির কাছাকাছি চলে এসেছি। লাইটিং এই যে, তাড়াতাড়ি করে এবার এখান থেকে যাব। মেলায় কিন্তু এখন লোকজন সেরকম কেউ নেই, আসবে সব টাইম মতো। একটাও লোকজন নেই, মিষ্টির দোকানের ধারেও কেউ নেই, মঞ্চেও কেউ নেই, মাঠ পুরো ফাঁকা। কিন্তু একটু পরে ভর্তি হয়ে যাবে এই মাঠ, যাত্রা হবে।
আজকে যাত্রা হবে না,
আসবে তো, যদি আসা হয় তা একটু দেখানোর চেষ্টা করব।
খালি খালি লাগছে বুঝলে।
বাবা টাবাই আসে, ওই পাশে চায়ের দোকান আছে, অনিমা বলছে কোথায় এসে বসে, বাবা বিনা পানি বিনা পানি বলে। আর ওই যে লাইট জ্বলছে না সোজা করে যে ঘাট, ওটা জেটি ঘাট। না চলো আসো।
আজ আমাদের মেলা শেষ, কিন্তু আজকে যাত্রা আছে। যাত্রা হলে আমার বাড়ি আটকে রাখতে পারে না, আমি যাই। তা আমি এখন বেরিয়ে পড়ছি, যাত্রার সময় উদ্যমে বেরিয়ে পড়ছি।
ফুল একটু দেখা যাচ্ছি। যাও যাও এসো সাবধানে।
হ্যাঁ, মন কি যাওয়া হবে মনে করেন এসে দেখি
মুনের বলছে যাবি, মুন তো যাবে না, মুন যাবে না, এক্ষুনি এসছে মুন আর যায়।
যাবে আমার সঙ্গে এখন? হ্যাঁ হ্যাঁ,
না, একটু পরে যাব।
আচ্ছা ঠিক আছে। তো
যাও, বাবার কিন্তু দারুণ দেখাচ্ছে পাঞ্জাবি পরে, একদম লম্বা চওড়া লোক।
হুম
যাও সাবধানে, পথে এক জায়গায় কিন্তু ওই সমস্যা আছে, তা হাঁটাচলা করা যাচ্ছে, তোমার অসুবিধা হবে না।
লাইট আছে।
একটু আগেই বাড়ি এসছি, আর বাড়ি ঢুকছি কান্নার আওয়াজ কি পরিমাণে, তো সে কথা আর কি বলবো। এসে ভিডিওটা শেষ করব সেটা আর করতে পারলাম না। আর সোনামা এত কান্নাকাটি করছে, ঠাম্মা রাখতে পারছে না, কোনো খিদে বা কোনো কিছু সেরকম কোনো ব্যাপার নেই, জাস্ট মা কোথায়। আর আমি যেই কোলে নিলাম, মুন এসে কোলে নিল, ওর কাকিমা নিল, কোনো কিছুতেই চুপ করছে না। যেই আমি নিয়েছি অমনি চুপ। এই যে একটু হাতা লম্বা জামা পরিয়েছি, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার। আমার মেলায় যাবে না আজকে, যাত্রা আছে, যাবে? যাবে না মা? আর আমরা ওখান থেকে তো চলে এসেছি, সৌরভ এসে পড়তে গেছে ও মাথাতে, আর অনিমারা ও ঘরের দিকে গেছে, এদিকে আমরা আছি। বাড়িটা যেন একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে, আবার ভরে উঠবে অবশ্য। আগামীকাল অনেকজন আসছেন, তো কারা আসবে পরপর আপনারা দেখতে পাবেন। মোনাদিরা চলে গেল, এতক্ষণ তিন ছেলে মেয়ে পুরো দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি। আমরাও সন্ধেবেলা একটু বসে গল্প গুজব, আমিও মাথাতে যাচ্ছি বা ওরা সব এ জায়গায় এই ঘরের দিকে আসছে, তো সেইটা খুব মিস করছি এসে আর কি।
ও থাকতে পারবে না বলে এগিয়ে আই হলো, কারণ ও
খুব ও মিস করবে যে সেই দিনটাই ঠিক করে থাকতে পারবে না, কাজের জন্য চলে গেছে। কি হবে মা, আর কিছু করার নেই,
কি একটা অডিও না কি চলছে ও।
আমরা তো সব জানবো না অত কিছু। আর আজকে মেলায় যাওয়া হবে কিনা এখন বলতে পারছি না, দেখা যাক কি হয়। যদি যাই মেলার দিকে যাত্রা শুনতে তাহলে আপনাদেরকে দেখাবো, আর যদি না যাওয়া হয় তো আর হলো না। কি হচ্ছে মা, ওটা টেনে নিয়ে কেউ মুখে দেয় না, ছাড়ো। তো পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।